সবচেয়ে বেশি গ্রিনল্যান্ড ইস্যু নিয়ে এই ফোনটা আসছে, এটা হচ্ছে S20 plus.
তাহলে আপনার OLED লাগায় নেন
এটা অরিজিনালটা আছে কত? 17,500 টাকা। ওলেড নিতে পারবেন কত? মাত্র 10,000 টাকায়।
ভাই, আমি বলবো এটাই আপনার লাগান
কপি বডি দিলে কি হয়, আপনার ফোনের নেটওয়ার্ক রেঞ্জটা কমে যায়।
ডিসপ্লে।
অর্ধেক দামে ওলেডটা পাচ্ছেন, কিন্তু এর থেকে কম দামে যদি আপনি আরও নিতে চান সেটাও আমরা দিতে পারবো।
হ্যাঁ
তারা বলবে না পরবর্তী আসলে নেটওয়ার্কের সমস্যা, তারপরে হচ্ছে যে তারা আবার কাজ করবে, আবার টাকা নেবে।
হ্যাঁ,
এ ধরনের সমস্যা কিন্তু আপনারা অনেকে পড়বেন। আপনি কিন্তু দেখে বুঝতে পারবেন এটা ওলেড ডিসপ্লে যে।
ওলেড ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত?
হ্যাঁ, এই যে ধরলেই বোঝা যায়।
রিজনেবল প্রাইসে ডিসপ্লেটা নিতে চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এটা অরিজিনাল ছিল না, সেটা যে কোনো সময় লাইফ টাইমের জন্য। একটা কথা বলি, ভালো টেকনিশিয়ান যদি কাজ করে তাহলে এটা কোনো সমস্যা না।
হুম হুম,
আর অনেকেই কি করে, খুলতে যায় দেখে ক্যামেরার একটা রেবন ছিঁড়ে ফেলে।
যেহেতু আপনার এখানে সার্ভিস আছেই
আমরা হচ্ছে যে আমাদের কাছে ডিসপ্লেটা কিনবেন, সার্ভিসটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। যে ডিসপ্লে।
ফ্রিতে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে আপনার সাথে দেখা।
অনেকদিন পরে। হ্যাঁ,
তো আজকে যেহেতু অনেক দিন পরে চলে আসছি, আজকে আমাদের কি দেখাবেন বলেন?
অ্যাকচুয়ালি হচ্ছে আজকে স্যামসাংয়ের ডিসপ্লেগুলো দেখাবো, কারণ আমাদের অনেক ভিডিও করা আছে ইউটিউবে এই স্যামসাংয়ের ডিসপ্লে সম্পর্কে অনেকেই জানে, কিন্তু বিষয় হচ্ছে কি অনেক প্রোডাক্টের প্রাইস কমে গেছে।
হুম হুম,
এখন কাস্টমার দেখা গেলো যে আমার ভিডিও দেওয়া আছে 28,000 টাকা, এখন রেট আছে 25,000 টাকা।
আচ্ছা,
কাস্টমার চিন্তা করে ওনাদের প্রাইসটা বেশি। তো আজকে আপডেট প্রাইসটা দিব যাতে কাস্টমার কম্পেয়ার করতে পারে যে বাংলাদেশে অন্য অন্য কোনো শপে আমার থেকে কম দিতে পারবে না। অনেকগুলো নতুন মডেল আসছে যেগুলো হচ্ছে আগে ছিল না, সেগুলো এখন অ্যাড করছি, সেটাও দেখানোর চেষ্টা করবো।
তাহলে অরিজিনাল ওএলইডি দুটোই পাবে।
অরিজিনাল ওলেড দুইটাই পাবে এবং হচ্ছে প্রাইসটাও জানতে পারবে।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন ভাই।
অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পঞ্চম তলা। আমাদের এখন তিনটা শপ, একটা হচ্ছে 5/24, একটা হচ্ছে 5/39, একটা হচ্ছে 5/59। আমাদের 5/60 নম্বর দোকানটা আমরা ছেড়ে দিছি। আর 60 নম্বর দোকানে আগে যারা সার্ভিস নিচ্ছেন তাদের রিপ্লেস সার্ভিসের জন্য আপনারা আসতে পারেন 5/24-এ।
তো ভাই আজকে আমরা শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতে দেখাবো হচ্ছে S25 ultra display.
S25 Ultra,
হ্যাঁ, আপনারা অনেকে বলবেন যে ভাই এটার ইউজার তো কম, কিন্তু এটা আগে দেখাচ্ছেন কেন? কারণ এটা হচ্ছে এখন পর্যন্ত সবচেয়ে আপডেট মডেল এবং এটার আপডেট মডেলটার ডিসপ্লে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রিজনেবল প্রাইসে ডিসপ্লেটা নিতে চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এটা প্রাইস কত? মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000,
S25 ultra display 28,000 টাকা পাবেন, কখনো চিন্তা করছেন?
একদম অরিজিনাল ডিসপ্লে।
একদম 100% অরিজিনাল। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের অরিজিনালে কিন্তু একটা লাইফ টাইম গ্যারান্টি দিই। সেটা কেমন গ্যারান্টি সেটা ক্লিয়ার করি। যেমন আমি আপনাকে এই ডিসপ্লেটাই অরিজিনাল বলে প্রোভাইড করছি, যদি কখনো প্রুফ হয় এটা অরিজিনাল ছিল না, সেটা যে কোনো সময় লাইফ টাইমের জন্য আপনি ডিসপ্লেটা সম্পূর্ণ ফ্রি পাবেন এবং টাকাটা সম্পূর্ণ ব্যাক পাবেন।
গ্যারান্টি
তো এই ধরনের সুযোগ সুবিধা নিতে চাইলে কোথায় আসতে হবে?
প্যাক করেন। আচ্ছা,
মোবাইল বাংলাদেশে।
এই কাস্টম কেয়ার এগুলো তো এই ডিসপ্লে গুলাই দিবে তাই না?
কাস্টমার কেয়ার, এটা ডাইরেক্ট 100% অরিজিনাল। বাংলাদেশের যে কোনো জায়গায় যদি অরিজিনাল বলে দেয় তাহলে এটাই দিতে হবে, এটাই দিতে হবে।
এটাই নিতে হবে। আচ্ছা,
এটা ছাড়া অরিজিনাল আপনি পাবেন না, একমাত্র সেটের সাথে ছাড়া কখনো অরিজিনাল হয় না।
28,000 টাকা, ওরে বাপরে,
হ্যাঁ, এরপরে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে স্যামসাং
কম দাম না বেশি দাম বুঝলাম না।
কোনটা 28,000 টাকা?
তো কম না, আচ্ছা,
কম দাম। কেন কম দাম বলতেছি, যেমন এই যে S24 Ultra 100% original ডিসপ্লেটা প্রাইস করতো 28,500 টাকা।
28,500।
5 আলট্রার দাম 28,000, 4 আলট্রার দাম 28,500 টাকা।
কারণ কি?
আপনি ব্যাপারটা বুঝছেন? কারণটা হচ্ছে যে S25 Ultra, 4 Ultra দুইটাই হচ্ছে সিমিলার ডিসপ্লে, আর দুইটাই ফ্ল্যাট ডিসপ্লে হওয়ার কারণে সেটা হচ্ছে যে আপনার প্রাইসটা সেমই। আর এটা হচ্ছে বডি সারা বিদায় এটার প্রাইসটা 500 টাকা কম আছে, ওটা বডি সহ 500 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বডি সহ।
হ্যাঁ, বডি সহ আমাদের দেশে হয়তো অনেকেই বডি সহ চাই বিধায় আমরা বডি সহ আনি, তবে অ্যাকচুয়ালি হচ্ছে বডি ছাড়াটা আপনার হলে আপনার জন্য ভালো হয়।
আচ্ছা, তাহলে তো বডি সহ নিলেই ভালো।
কেন ভালো হয়?
হুম হুম
কারণ আপনার ফোনের পুরো সেট আপটা খোলা লাগে না। এখন আমরা বডিতে লাগানোর জন্য কি করতে হয়, শুধুমাত্র ডিসপ্লে না, প্রত্যেকটা পার্টস ফোন থেকে খুলে খুলে এখানে সেট আপ করতে হয়, প্রত্যেকটা পার্টস আমরা ডিসঅ্যাসেম্বলিং করতে হয়।
হুম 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 শুধু ডিসপ্লে।
এখন সেটাও কোনো সমস্যা না যদি ভালো হাতে কাজ করা হয়। যেমন আমি একটা কথা বলি, ভালো টেকনিশিয়ান যদি কাজ করে তাহলে এটা কোনো সমস্যা না।
হুম হুম
আবার অনেকেই কী করে, খুলতে যায় দেখে ক্যামেরার একটা রেবন ছিঁড়ে ফেলে, অনেকে ক্যামেরা গোলা করে ফেলে, এরপর হচ্ছে ব্যাটারি বাঁকা করে ফেলে, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো সেক্ষেত্রে আপনারা যদি বডি শো ডিসপ্লে নিতে চান তাও নিতে পারবেন, বডি ছাড়া নিতে চাইলে তাও নিতে পারবেন, আর ভালো টেকনিশিয়ানের মাধ্যমে সার্ভিস করতে চাইলে সেটাও করতে পারবেন।
তাহলে সার্ভিসটা ফ্রি দিয়ে দেন, যেহেতু আপনার এখানে সার্ভিস আছেই
তবে মোবাইল বাংলাদেশে আমরা হচ্ছে যে আমাদের কাছে ডিসপ্লেটা কিনবেন, সার্ভিসটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। যে ডিসপ্লে, এটা কত বললাম, 28,500 টাকা।
ফ্রিতে। আবার সার্ভিস চার্জ রেখে তো বলতেছেন না।
হ্যাঁ, এটা বলছি কত, 28,500 টাকা।
হ্যাঁ,
28,500 টাকায় আপনাদেরকে ডিসপ্লেটা প্রোভাইড করবো, পাশাপাশি ডিসপ্লে সম্পূর্ণ ফিটিং করে আপনার হাত পর্যন্ত পৌঁছানো পর্যন্ত 28,500 টাকা রাখবো।
তাহলে ফিটিং যদি না করতে চায় তাহলে কি কমাই দিবেন?
হ্যাঁ, Same price, কারণ আমরা তো আপনার ফিটিংটা ফ্রি দিচ্ছি, ফিটিংয়ের জন্য তো আলাদা সার্ভিস নিচ্ছি না, এটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে, একই প্রাইস, শুধু আপনার ফ্রি সার্ভিস পাবেন।
Same price. আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রিতে। আচ্ছা,
এরপর আপনার দেখানোর চেষ্টা করতেছি যে S23 Ultra।
3 Ultra।
হ্যাঁ, আপনার কাছে মনে হচ্ছে যে S24 Ultra, 5 Ultra 28,500 টাকা, 3 Ultra মনে হয় অনেক কম দাম হবে, ওরকম কিছু না, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
কেন এটা হ্যাঁ কার্ভ ডিসপ্লে, তো আপনি তো বুঝতেছেন, সবাই কিন্তু অনেকে চিন্তা করে যে S23 Ultra থেকে 4 Ultra 5 আলট্রার দাম বেশি হতে পারে, কিন্তু 3 আলট্রাটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, যে বিটা হচ্ছে প্রাইস সেমই।
কাপ ডিসপ্লে, কাপ ডিসপ্লে, এই কারণে দামটা বেশি। এখন কিন্তু প্রচুর গ্রিন লাইন পড়তেছে,
হ্যাঁ, গ্রিন লাইন পড়তেছে, গ্রিন লাইনের যে বিষয়টা, গ্রিন লাইনে কোনো সলিউশন নাই।
কোনো সমাধানই নাই।
আপনারা যদি গ্রিন লাইনের যদি সলিউশন নিতে চান তাহলে কি করতে হবে, ডিসপ্লেটাকে চেঞ্জ করতে হবে।
ডিসপ্লে চেঞ্জ।
আর আপনারা অনেকেই আবার হচ্ছে যে এত দাম দিয়ে ডিসপ্লে লাগাতে চান না, তারা চাইলে কিন্তু এই যে আমাদের কাছে ওলেড ডিসপ্লে আছে, হ্যাঁ ওলেড ডিসপ্লে, এবং হচ্ছে আমাদের
এই যে দেখেন। আচ্ছা, ওলেড ডিসপ্লে কিন্তু গ্রিন লাইন একেবারেই পড়ে না, আমি শুনছি।
হ্যাঁ একেবারেই পড়ে না। কিন্তু এখানে দুইটা বিষয় আছে ভাই, আপনি গ্রিন লাইন সেভ করতে যায় যদি দেখেন যে আপনি কোথায় যায় ঘুরতে গেছেন সেখানে আপনার ফোনের নেটওয়ার্ক থাকতেছে না, তাহলে কেমন লাগবে আপনার?
বাস,
একদম বাজে লাগবে। সেজন্য আপনারা অনেকেই ওলেড ডিসপ্লেটা দেখা গেছে আমাদের S23 Ultra OLED ডিসপ্লের দাম কত, 14,500 টাকা, কিন্তু সেটা 12,000 টাকা পাওয়া যায়।
বাংলা কথায় বাস।
কেন পাওয়া যায়? কারণ আমরা এই বডিটা দিছি অরিজিনাল, আর অনেকেই বডিটাকে কপি কপি ডিসপ্লে কপি বডি দিয়ে দেয়।
হুম হুম হুম
কপি বডি দিলে কি হয়, আপনার ফোনের নেটওয়ার্ক রেঞ্জটা কমে যায়। সেক্ষেত্রে হচ্ছে কি আপনি দেখা যাচ্ছে একটু উইক নেটওয়ার্কে যাবেন, দেখবেন যে আপনার ফোনের ভিতরে নেটওয়ার্কে থাকবেন না।
দেখেন অরিজিনালটা কই আর হচ্ছে মার্কেট অরিজিনাল, দেখেন ওলেড কই আর এই অরিজিনাল কই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনারা
অরিজিনাল কিন্তু ধরলেই কিন্তু বোঝা যায় এটা অরিজিনাল, ঠিক আছে?
হ্যাঁ সেটা তো ডিসপ্লে ক্ষেত্রে সব কিছু বোঝা যাবে।
তাহলে দেখেন অর্ধেক দামে আপনি ডিসপ্লে, হ্যাঁ
ও অর্ধেক দামে ওলেডটা পাচ্ছেন, কিন্তু এর থেকে কম দামে যদি আপনি আরও নিতে চান সেটাও আমরা দিতে পারবো, কিন্তু আপনার হচ্ছে নেটওয়ার্কে ইস্যু হয়ে যাবে।
নেটওয়ার্কে যাই হোক, অনেকে তো সেল করতে পারলে বাঁচে, এই কথাটা কিন্তু বলবে না অনেকেই, যে নেটওয়ার্কের সমস্যা হবে বা যে কোনো একটা সমস্যা হবে।
তো সেক্ষেত্রে আপনারা যারা ওলেড ডিসপ্লে, হ্যাঁ কোনটা কোনটা না না এটা বললে সেল করতে পারবে না, কম দামেরটা বললে তো সেল করতে পারবে না, তারা বলবে না, পরবর্তী আসলে নেটওয়ার্কের সমস্যা, তারপরে হচ্ছে যে তারা আবার কাজ করবে, আবার টাকা নেবে, এ ধরনের সমস্যা কিন্তু আপনারা অনেকে পড়বেন।
না না, ওই যে কম দামি যেটা, আর কম দামি যেটা। হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি আপনারা বলতেছি ওলেড ডিসপ্লে নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই যারা বিক্রি করবে তাদেরকে বলবেন যে ভাই আমার এই ডিসপ্লে নিলে নেটওয়ার্কের কোনো সমস্যা হলে কিন্তু আমি ডিসপ্লে ব্যাক দিয়ে দেবো, এটা একটু ক্লিয়ার করে নেবেন।
হ্যাঁ
যেমন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমার এই ডিসপ্লেতে নেটওয়ার্ক কোনো ইস্যু হবে না, কারণ আমি কি করছি যে অরিজিনাল বডিতে ওলেড ডিসপ্লেটা ফিটিং করে আনছি। চায়নাতে কি হয় একটু বলি, আমরা যদি ইম্পোর্ট করি আপনারা সব কিছু জানেন, জানি না বুঝে কিনেন।
আচ্ছা,
চায়নাতে কি হয়, এই ডিসপ্লেটা কিন্তু আলাদা থাকে, বডিটা আলাদা থাকে, দুইটা কিন্তু আলাদা ফিটিং করা হয়।
হুম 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 বডিটা আলাদা থাকে,
সেক্ষেত্রে আপনি যদি কিছু আরএমবি কমায় দেন তাহলে কম দামের বডিটা দিবে, আর একটু আরএমবি বাড়ায় দিলে ভালো বডিটাই দিবে।
হ্যাঁ ভালো বডিটা দিবে।
তো সেক্ষেত্রে আমরা এটা গ্যারান্টি দিয়ে দেবো যে নেটওয়ার্ক কোনো ইস্যু হবে না। তো এই ধরনের সুযোগ সুবিধা নিয়ে যারা মোবাইলের ডিসপ্লে নিতে চায় তারা কোথায় আসতে হবে?
মোবাইল বাংলাদেশ, এক কথায়।
মোবাইল বাংলাদেশে। এরপরে আপনার দেখানোর চেষ্টা করি Samsung S10 plus.
S10 plus
S10 plus কিন্তু একটা সময় খুব পপুলার একটা ফোন ছিল, কিন্তু এটার ডিসপ্লেটার দামটা অনেক বেশি হওয়ার কারণে অনেকেই না S10 প্লাসে গ্রিন লাইন নেই, ডিসপ্লের দামটা অনেক বেশি হওয়ার কারণে অনেকেই অরিজিনাল ডিসপ্লে লাগাতে চায় না।
গ্রিন লাইনে তো করতেছে মনে হয়, গ্রিন লাইনে।
এই বিধায় কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় অরিজিনাল ডিসপ্লে পাবেনও না। আমার কাছে 100% অরিজিনাল ডিসপ্লে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা তো একদম কাস্টম কেয়ারে দেখতেছি, দেখলেই বুঝতে পারবেন আপনি অরিজিনালটা।
একবারে 100% অরিজিনাল। হ্যাঁ, এটা অরিজিনালটার প্রাইস কত কোন তো?
কত?
মাত্র 18,500 টাকা। হ্যাঁ, 18,500 টাকা কিন্তু S10 বর্তমান সময়ে S10 প্লাসের ডিসপ্লের জন্য কিন্তু একটা বড় অ্যামাউন্ট, কিন্তু এই বড় অ্যামাউন্টের কারণে অনেকেই অরিজিনাল ডিসপ্লেগুলো রাখে না।
18,500, এরকমই এরকমই। হুম
আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যারা অরিজিনাল নিতে চান তারা কিন্তু নিতে পারবে।
আচ্ছা, তারপর
এরপর আপনার দেখানোর চেষ্টা করি স্যামসাং নোট 10। নোট 10-এর 100% অরিজিনাল ডিসপ্লে, এটা প্রাইস কত? মাত্র 18,500 টাকা।
18,500
18,500 টাকা। এর যদি এর থেকে কম নিতে চান সেক্ষেত্রে কত নিতে পারবেন? নোট 10-এর মার্কেট অরিজিনাল ডিসপ্লে, এটা ওলেড ডিসপ্লে, আপনি কিন্তু দেখে বুঝতে পারবেন এটা ওলেড ডিসপ্লে যে।
ওলেড ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত?
হ্যাঁ, এই যে ধরলেই বোঝা যায়। এটা কত?
এটা প্রাইস মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকার। এটা কত?
এটা হচ্ছে 18,500 টাকা, অর্ধেক দামে।
মানে প্রায় অর্ধেক দামে ডিসপ্লে দেখেন।
আর একটা বিষয় হচ্ছে যে নোট 10-এর যেটা মডেল, এই মডেলের হচ্ছে যে অন্যান্য ডিসপ্লেতে যেরকম বর্ডারটা একটু বেশি মোটা থাকে ওলেড ডিসপ্লেগুলোতে, এটা বর্ডারটা মোটামুটি সিমিলার অরিজিনালের মতোই।
হুম হুম
এরপর আপনার দেখানোর চেষ্টা করে, হ্যাঁ ওলেডটা ভালো, কপিটা আমরা বিক্রি করি না ভাই, ওটা সম্পর্কে জানি না।
হুম না, ওলেডটা ভালো, কিন্তু কপিটা তো একেবারেই বাজে।
হ্যাঁ ওটা পাওয়া যেতে পারে, আমাদের মার্কেটেও আছে, আপনার চাইলে হয়তো আমরা ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু আমরা এগুলা ইম্পোর্ট করি না।
ওইটা আছে, গুলিস্তান আছে, আছে ইস্টার্ন প্লাজা আছে। হ্যাঁ, শুধু শুধু নামটা খারাপ হবে, কারণ আপনার একটা বড় প্রতিষ্ঠান ভাই, একটা
এই এরপরে নোট 10 প্লাস 100%। হ্যাঁ ভাই, ব্যাপারটা হচ্ছে কি, আমরা এই চিন্তা করে ইয়ে করি, কিন্তু কাস্টমার তো আসলে অনেক সময় চায় যে যত কম দেওয়া যায়, তখন হ্যাঁ না সেটাই, যে যেভাবে চাইবে সেভাবে নিতে পারবে।
কম দামে চায় না, অনেকে বাজেট কম আছে না,
এই যে নোট 10 প্লাসের অরিজিনাল ডিসপ্লেটা আমাদের কাছে, সেটের অরিজিনাল ডিসপ্লে, এটার প্রাইস কত?
একদম অরিজিনাল।
মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21
এখন এটার ওলেড ডিসপ্লেটা নিতে চাইলে কটায় নিতে পারবেন?
কত?
স্পেশাল অফার মাত্র 10,000 টাকা। হ্যাঁ, নোট 10টা, নোট 10টা দেখেন 10,500, আর নোট 10 প্লাসটা মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। দেখেন 21,000 টাকা, 10,000 টাকা, সেম জিনিস,
এটা হচ্ছে স্পেশাল অফার, যারা নিতে চায় তারা নিতে পারবেন, অরিজিনাল চাইলে নিতে পারেন।
চিন্তা করেন। আর অরিজিনালটা চালিয়ে নিতে পারেন।
এরপরে হচ্ছে বর্তমানে সবচেয়ে হাইপে থাকা যে মডেলটা, যেটা সবচেয়ে বেশি ডিসপ্লে আমরা বিক্রি করি, সেটা হচ্ছে S21 FE।
S21 FE
S21 FE original display কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস কত? মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকা 100% অরিজিনাল ডিসপ্লে নিতে পারবেন।
15,000। আচ্ছা,
এরপর আপনার দেখানোর চেষ্টা করি pink colour, pink colour S20 display, S20 display pink colour, এই ডিসপ্লেটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, বেশিরভাগ কিন্তু কালারটা এটাই পাওয়া যায়, কিন্তু এই পিঙ্ক কালারটা পাওয়া যায় না।
পিঙ্ক কালার পাওয়া যায় না, খুব রেয়ার।
পিঙ্ক কালারটা যারা নিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অরিজিনালটা। এটা প্রাইস কত? মাত্র 15,500 টাকা। আর ওলেডটা, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট তো থাকবেই, সবগুলোতে ফিঙ্গারপ্রিন্ট আছে।
ফিঙ্গারপ্রিন্ট সহ,
ও আরেকটা বিষয়টা ক্লিয়ার করবে, আমাদের এখানে যত ওলেড ডিসপ্লে আছে সবগুলো কিন্তু অরিজিনালের মতো স্মুথলি ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
ফিঙ্গারপ্রিন্ট আছে।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে ওলেডটা, ওলেডটা কত? মাত্র 9,500 টাকা।
আর এটা
এটা হচ্ছে 15,500 টাকা, 15,500 টাকা, আর হচ্ছে 9,500 টাকা।
15,500 টাকা। ওটা তো কম দাম না, ভালোই দাম।
হ্যাঁ, এরপরে S20, না এটা তো সেটের দাম, ডিসপ্লের দামটা কম, 15,000 আর হচ্ছে 9,500, 6,000 টাকার মতো ডিফারেন্স। এরপর দেখাচ্ছি এটা হচ্ছে S20 plus. Green line ইস্যুতে সবচাইতে এগিয়ে আছে এই মডেলটা, সবচেয়ে বেশি গ্রিন লাইন ইস্যু নিয়ে এই ফোনটা আসছে, এটা হচ্ছে S20 plus.
তাহলে আপনার ওলিড লাগান আপনি
এটা অরিজিনালটা আছে কত? 17,500 টাকা। ওলেড নিতে পারেন কত? মাত্র 10,000 টাকা।
ভাই, আমি বলবো এটাই আপনার লাগান, এটা ভালো হবে,
হ্যাঁ, এটা লাগালে এটা আমিও সাজেস্ট করি, তবে আমি যতটুকু জানি যে গ্রিন লাইন একবার পড়লে পরবর্তীতে কিন্তু আবার গ্রিন লাইন পড়ার এই সম্ভাবনাটা কম থাকে।
কারণ অরিজিনালটা পড়তে পারে।
সেক্ষেত্রে চাইলে অরিজিনাল লাগাতে পারবেন, আর চাইলে ওলেড নিতেও পারবেন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সেটাও আছে, অপশন আছে আপনার কাছে, আপনার ইচ্ছা
এই মডেলটা চিনেন? এটা হচ্ছে S10 5G। S10 5G কিন্তু বাংলাদেশের মধ্যে চলে নাই, যে কারণে এটা ডিসপ্লে অনেকেই আমাদের কাছে অরিজিনাল চায়, দিতে পারেনি এতদিন। আমাদের নতুন শিপমেন্টে এই ডিসপ্লেটা আসছে। এটা প্রাইস কত? মাত্র 20,500 টাকা, 100% অরিজিনাল ডিসপ্লে যারা নিতে চান তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একদম।
এরপরে একটা, হ্যাঁ সরাসরি ইম্পোর্ট করি বিধে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিতে পারতেছেন।
আপনি তো নিজে চায়না থেকে ইম্পোর্ট করেন। মেইনলি মোবাইল বাংলাদেশ হচ্ছে একটা সার্ভিস সেন্টার, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের মূলত সার্ভিস সেন্টার, সার্ভিসিং রিলেটেড যে পার্টসগুলো, যেমন ডিসপ্লে, ব্যাটারি, তারপর হচ্ছে লজিক, তারপরে ব্যাকশেল, যে আইটেমগুলো আছে এগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি।
ও আপনি তো আবার সার্ভিসিং শিখানো, ট্রেনিং সেন্টার আছে।
সার্ভিসিং শিখাই, সব কিছু আছে আমাদের কাছে। যারা ভালো মানের সার্ভিস নিতে চান, সার্ভিস শিখতেও চান, তারা চাইলে আমাদের এখান থেকে করতে পারবেন।
বেকারত্ব দূর করতে চাইলে চলে আসুন।
হ্যাঁ, এরপর এটা হচ্ছে Samsung S20 Ultra। S20 Ultra 100% original display কয় টাকা? মাত্র 22,000 টাকা।
22।
লাস্ট ভিডিওতে 22,500 ছিল, মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
যারা ওলেড নিতে চান তারা নিতে পারবেন কয় টাকায়? মাত্র 11,500 টাকায়।
11,500 ওকে, তারপর
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি হচ্ছে এটা হচ্ছে S23 FE, S23 FE 100% original display, price হচ্ছে কত?
3FE
মাত্র 18,500 টাকা।
18,500,
তারপরে হচ্ছে S23 plus 100% original 20,500 টাকা।
3 plus 20,500,
এরপর দেখানোর চেষ্টা করি হচ্ছে S21 ultra.
1 ultra.
S21 ultra কিন্তু আপনার এই ডিসপ্লেটা খুব বেশি মোবাইল বাংলাদেশ না, বাংলাদেশের যত সার্ভিস সেন্টার আছে সবাই সবচেয়ে বেশি সেল করছে এই মডেলটা।
আচ্ছা,
এটার অরিজিনাল ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার দাম হচ্ছে 22,000 টাকা। আর যারা ওলেড নিতে চান তারা নিতে পারেন কত? মাত্র 11,500 টাকায়। এরপরে আপনার দেখানোর চেষ্টা করি S22 plus 100% original 18,500 টাকা, ওলেড 10,500 টাকা।
2 plus. আচ্ছা,
যারা ওলেড নিতে চান 10,000, এটা কিন্তু ওলেডটা কিন্তু দেখে আপনি বুঝতেই পারবেন না যে কোনটা ওলেড কোনটা অরিজিনাল। এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল।
এটা কত?
এটা হচ্ছে 18,500, এটা হচ্ছে 10,500।
10,500। ওকে, তারপর
এরপরে আপনার দেখানোর চেষ্টা করি হচ্ছে S21 plus.
কুরিয়ার তো নিতে পারছে তাই না ভাই?
হ্যাঁ, সব কিছুই হ্যাঁ কুরিয়ার নিতে পারবেন।
প্রতিটা মানে একটা যদি নিতে চায়
S21 plus 100% অরিজিনালটা 16,500 টাকা। যারা ওলেড নিতে চান তাদের জন্য স্পেশাল অফার মাত্র 9,500 টাকা।
কই 9,000 কই 16,000।
শুধুমাত্র যে স্যামসাং এরকম না, স্যামসাং, আইফোন, ওয়ানপ্লাস, পিক্সেল, এক কথা ইন্টারন্যাশনাল যত ব্র্যান্ড আছে সকল ব্র্যান্ডের অরিজিনাল, মার্কেট অরিজিনাল, কপি যে কোনো কোয়ালিটি ডিসপ্লে নিতে চাইলে কোথায় আসতে পারেন? আপনার মোবাইল বাংলাদেশে। আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ইস্টার্ন প্লাজা পঞ্চম তলায় আমাদের তিনটা ব্রাঞ্চ, একটা হচ্ছে 5/24, একটা হচ্ছে 5/39, একটা হচ্ছে 5/59। রিসেন্টলি আমরা 5/60-এর মধ্যে ওখানে আমাদের ছিল, আমরা সেটা ছেড়ে দিয়েছি। 5/60-এর যে সার্ভিস, রিপ্লেসমেন্ট সার্ভিসটা নিতে চাইলে কোথায় আসতে হবে? 5/24-এ। আশা করতেছি শুধুমাত্র মুখে বলে না, আপনারা আমার সব ভিজিট করবেন, সার্ভিসের মাধ্যমে আশা করতেছি আপনার সন্তুষ্ট করতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোবাইল বাংলাদেশের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।